Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
এখন শীতকাল, শীতের যে সকালের যে পরিস্থিতি এবং শীতে মানুষের যে জনজীবনের যে দুর্ভোগ, সেই দুর্ভোগের কথাই জানাবো আজকে। আজকে সকালে কুড়িগ্রামে তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 11.8 ডিগ্রি সেলসিয়াস। গত কয়েকদিন ধরেই কিন্তু এই 10 থেকে 13 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে উঠানামা করছে এই অঞ্চলের তাপমাত্রা। কুড়িগ্রাম সহ উত্তরাঞ্চলের জনজীবনে কিন্তু ব্যাপক একটি পরিবর্তন এসেছে এই শীতের কারণে। এই শীতের সকালগুলোতে এখন কিন্তু মানুষ যে মানুষের কর্ম থেমে থেমে নেই ঠিক আছে, কিন্তু মানুষের আগের যে কর্মের যে চাঞ্চল্যতা ছিল, যে ভোরবেলা উঠেই যে কৃষকরা মাঠে গিয়ে কাজ শুরু করে দিত, এবং এখন কিন্তু ধান কাটা মাড়াই প্রায় শেষের দিকে, এখন বীজতলা তৈরির একটু কাজ চলছে। একই সাথে হচ্ছে ধান বাড়ির সামনের উঠোনগুলোতে ধান মাড়াইয়ের কাজ চলছে। অন্যদিকে হচ্ছে যে এখন যেহেতু শীতকাল, এখন কিন্তু এই যে শীতকালীন যে শাকসবজি রয়েছে, এই শাকসবজির পরিচর্যা করছেন কিন্তু কৃষকরা। কিন্তু এই কাজের মানুষের কিন্তু অনেকটা ছন্দপতন ঘটেছে। আমরা চরাঞ্চল ঘুরেছিলাম, চরাঞ্চল ঘুরে কিন্তু চরাঞ্চলের মানুষদের সঙ্গে কথা বলে যেটা জেনেছি যে এই যে শীতে কিন্তু তাদের অনেকটা দুর্ভোগ পোহাতে হচ্ছে। বিশেষ করে একেবারে দ্বীপচর যে এলাকাগুলো রয়েছে এবং নদী তীরবর্তী যে এলাকাগুলো রয়েছে, সেই এলাকাগুলোতে কিন্তু আসলে শীতের তীব্রতা বেড়ে যাচ্ছে দিন দিন। এবং এই শীতের মধ্যে তাদের বিশেষ করে রাত্রিবেলা কিন্তু তাদের খুব একটা কষ্টের সময় পার করতে হচ্ছে। সব কিছু মিলে আমরা সকালে বেশ কয়েকজন কৃষকের সঙ্গে কথা বলেছিলাম, বিভিন্ন শ্রমজীবী মানুষের সঙ্গে কিন্তু কথা বলেছিলাম। এই শ্রমজীবী মানুষরা যারা বলছে যে একেবারে যারা খেটে খাওয়া মানুষ, যারা সকালবেলা হলেই কিন্তু কাজের উদ্দেশ্যে বের হয়, সেই সব মানুষ যেটা বলছেন যে এখন কাজ পাওয়াও অনেকটা দুষ্কর হয়ে পড়েছে। একই সাথে সকাল সকাল কাজে যোগদান করার কিন্তু মধ্যেও কিন্তু একটা দুর্ভোগে পড়েছেন তারা। সবকিছু মিলে এই শীত ঘিরে মানুষের জীবনের কিন্তু একটা ছন্দপতন চলে এসেছে। আমরা জেলা প্রশাসনের সঙ্গে কথা বলেছিলাম গত রাতে। জেলা প্রশাসক আমাকে যেটা জানিয়েছেন যে এখন পর্যন্ত প্রায় 18,600 কম্বল বরাদ্দ পেয়েছে জেলা প্রশাসন এই শীতার্ত মানুষের জন্য বিতরণ করবার জন্য। তার মধ্যে এখন পর্যন্ত প্রায় 11,500 কম্বল বিতরণ করা হয়েছে। অন্যান্য কম্বলও কিন্তু বিতরণ করা হচ্ছে ইউনিয়ন পরিষদের মাধ্যমে, উপজেলা পরিষদের মাধ্যমে। সবকিছু মিলে স্থানীয় আবহাওয়া অফিসে যেটা জানিয়েছে যে আগামী 3 থেকে 4 দিন কিন্তু তাপমাত্রা আরও কমতে পারে এবং শীতের তীব্রতা বাড়তে পারে। আজকে যদিও সকাল থেকে কিন্তু রোদের দেখা মিলেছে, কিন্তু কোনো কোনো দিন কিন্তু আসলে এই কুয়াশার কারণে দুপুর পর্যন্ত সূর্য মেঘে ঢাকা থাকে, সূর্য কুয়াশার মধ্যে ঢাকা থাকে, আসলে সূর্যের দেখা মেলে না। এবং মাঝখানে কিন্তু 2 থেকে 3 দিন গেছে যে একেবারে সারাদিনই কিন্তু সূর্যের মুখ দেখা যায়নি, এমনই কিন্তু পরিস্থিতি সৃষ্টি হচ্ছে এদিকে বিশেষ। আর আজকে সকাল থেকে যেটা দেখা যাচ্ছে যে উত্তরের যে হিমেল হাওয়া, সেই হিমেল হাওয়া কিন্তু রয়েছে সকাল থেকেই। আর এই উত্তরের হিমেল হাওয়া, এটা কিন্তু হিম অনেকটা বাড়িয়ে দিয়েছে মানুষের জীবনে। সবকিছু মিলে এই শীতের শুরুটা যেমন মানুষের উপভোগের একটা ঋতু হয়ে আসে এবং উপভোগের একটা সময় হয়ে আসে, কিন্তু যতই দিন যায়, যতই এই শীতের তীব্রতা বাড়ে, ততই কিন্তু মানুষের মধ্যে দুর্ভোগ বাড়ে এবং শঙ্কা বাড়ে। সবকিছু মিলে মানুষ কিন্তু একটা ওরকম দুর্ভোগের মধ্যে এখন আছে। আমরা একেবারে সাধারণ মানুষের সঙ্গে কথা বলে যেটা জেনেছি যে এখন যেহেতু মাঠে কাজ করবার সময়, এই কাজে কিন্তু অনেকটা ব্যাঘাত ঘটছে। সবকিছু মিলে যে এই যে শীত, এই শীত যতই দিন যাচ্ছে ততই কিন্তু আসলে মানুষের দুর্ভোগ বাড়ছে, শীতের তীব্রতা বাড়ছে এবং আরও বেশ কিছুদিন এই শীতের যে দুর্ভোগ, এটা কিন্তু মানুষকে পোহাতে হবে। যদিও প্রতি বছর কিন্তু দেশের অন্যান্য অঞ্চলের তুলনায় উত্তরাঞ্চলে কিন্তু শীতের তীব্রতা এক বেশি থাকে, যে যার ব্যতিক্রম কিন্তু এবারও ঘটেনি। এবারও কিন্তু অন্যান্য অঞ্চলের চেয়ে এই উত্তরাঞ্চলে কিন্তু শীতের তীব্রতা বেশি। তো এই ছিল আসলে আমার কাছে কুড়িগ্রাম থেকে শীতের সর্বশেষ তথ্য আর কি।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।